স্টপ, থামুন।
কষ্ট হচ্ছে, একটু সহ্য করো। ওরা রাস্তা আটকে রেখেছে।
গ্রিন সিগন্যাল পড়েছে, আপনি রাস্তা আটকালেন কেন?
পার্টি প্রেসিডেন্ট আগে যাবে, তারপর আপনাদের ছাড়া হবে।
পার্টি প্রেসিডেন্টের গাড়ি কখন যাবে ততক্ষণ কি আমরা দাঁড়িয়ে থাকবো? আমাদের কি অফিস কাচারি নেই?
বাচ্চাদের পরীক্ষা রয়েছে আর আপনারা এরকম রাস্তা আটকে রেখে দিয়েছেন।
কাকু, আমার পরীক্ষা দেরি হয়ে যাবে, আমাকে যেতে দিতে বলো না।
স্যার, আমার চাকরির ইন্টারভিউ আছে।
আমারও একটা চাকরি আছে, সেটাকে তো বাঁচাতে হবে। রাস্তা থেকে সরে দাঁড়ান, যান, এখনই কনভে এসে পড়বে, যান, চলে যান। স্যার,
কি হলো? আপনি গাড়িগুলোকে আটকে রেখেছেন কেন?
স্যার, পার্টির প্রেসিডেন্ট আসছে।
পার্টির প্রেসিডেন্ট কখন আসবে তার জন্য আপনি অ্যাম্বুলেন্স, স্টুডেন্ট, এই সাধারণ পাবলিকগুলোকে আটকে রেখেছেন?
কি করবো স্যার, চাকরি তো বাঁচাতে হবে।
চাকরি বাঁচানোর জন্য আপনি এই সাধারণ মানুষগুলোর ক্ষতি করবেন? এই অ্যাম্বুলেন্সে ঠিক সময় মতন হাসপাতালে পৌঁছাতে না পারলে হয়তো রোগীটা মারা যেতে পারে। এই স্টুডেন্টসগুলো পরীক্ষা দিতে বসতে পারবে না, তাতে আপনার কিচ্ছু এসে যায় না।
স্যার, স্যার, স্যার,
হ্যাঁ, চলুন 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 চলুন, বেরোন বেরোন।
স্যার, চাকরি চলে যাবে।
একদম চুপ।
স্যার।
বেরোন বেরোন বেরোন। হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। হ্যাঁ, ডান দিক চেপে। Move fast, fast, move. আপনি এখন চুপচাপ দাঁড়িয়ে থাকুন। Move, move, fast, fast.
এসব কি করছো? তোমাকে কে পাকামো করতে বলেছে?
কেউ বলেনি, আমি নিজেই পেকে উঠেছি।
এক্ষুনি রাস্তা ক্লিয়ার করো, স্যারের আর্জেন্ট মিটিং আছে।
আপনাকে কে পাকামি করতে বলেছে? নাকি আপনি আমার মতন নিজে নিজেই পেকে উঠেছেন?
দাঁড়াও, তোমার ব্যবস্থা করছি আমি। স্যার, ট্রাফিক সার্জেন্টের কোনো দোষ নেই স্যার, ও রাস্তা ক্লিয়ার করে রেখেছিল।
কি হয়েছে?
এক বেয়ারা অফিসার এসে সব গাড়ি ছেড়ে দিয়েছে।
তোমার জিপকে এগিয়ে যেতে বলো।
Okay sir.
Driver, চলো।
তোমার প্রবলেমটা কি?
ট্রাফিক রুলস ভেঙে আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। আপনার গাড়িটাকে আমি থানায় নিয়ে যেতে চাই।
অনেকক্ষণ বসে বসে তোমার বেয়াড়াপনা সহ্য করেছি। শোনো, আমি যেটা বলবো সেটাই করবে। আমার একটা জরুরি মিটিং আছে, তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার করো, সেটাই রুল।
ওই দিকটা দেখুন, একটা লরির ড্রাইভারও জানে যে ট্রাফিকের নিয়মটা কি। ট্রাফিকের রুলস ভাঙলে কেস খেতে হয়। চলুন, আমি আপনাকে আমার জিপে করে মিটিংয়ে পৌঁছে দিচ্ছি। আসুন।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এক মিনিটে তোমার গায়ের এই পোশাকটা আমি খুলে নিতে পারি।
আমার মতন কয়েক হাজার অরুণের গায়ে পোশাকটা আছে। কজনের গায়ের থেকে আপনি পোশাকটা খুলবেন স্যার? প্লিজ চলুন, আপনাকে আমি আমার জিপে করে পৌঁছে দিচ্ছি।
You shut up!
Great!